আমি এসে গেছি সুমিতা। বড়দের জন্য আমার প্রণাম, ছোটদের জন্য বুক ভরা ভালোবাসা। তো প্রতিদিনের মতো আমি সকালবেলা উঠেছি। সকালবেলা উঠে তো সকালবেলা উঠে আমার বাসি কাজ হয়ে গেছে। সকালে টিফিন করেছি, হালকা টিফিন করা হয়েছে। তো শরীরটা ভালো নেই, কি হচ্ছে বুঝতে পারছি না। মানে আমরা যে দুটো বাচ্চা, স্বামী স্ত্রী দুজন, তো আমাদের দুদিন অন্তর যে কি হয় বুঝতেই পারি না। মানে শরীর ঠিক যাচ্ছে না, মন মেজাজ ভালো লাগছে না, তো এরকম অবস্থা। সত্যি কথা বলতে আমি তো একটাই জানি, আর একটা জিনিস আছে, এখন বর্ষার সময় কাজ নেই, তো বাড়ির লোকের তো ঠিক মতো কাজ হচ্ছে না, তো টাকা পয়সার টানাটানি খুব, তো এরকম অবস্থায় মানে দিনগুলো যাচ্ছে। তো আমি এই যে তোমাদের সামনে যে এসেছি, তো আমার অনেক অভাব কষ্টের তাড়নায় আমি তোমাদের সামনে এসেছি। তো বন্ধুরা, তোমাদেরকে বলছি আমাকে একটু সাপোর্ট করো। আমি ভিডিওগুলো যে করছি তো খুব কষ্ট করেই করছি, শরীর খারাপ আমার, তবু কিন্তু আমি ভিডিও করতে ছাড়ছি না। কেন আমি দেখছি যদি আমি এই জায়গাটা যদি তৈরি করতে পারি। তো এমনই অবস্থা, শরীর খারাপ হলো যে ডাক্তারের কাছে যাব, তো ডাক্তারের কাছে যাওয়া মানেই অনেক টাকার প্রয়োজন। তো টাকার জন্যই কিন্তু আমাদের বেশি সমস্যা, টাকার জন্য। তো আজকে আমি এই রাস্তাটা যে খুঁজে নিয়েছি, দেখছি যে এইখান থেকে অনেকেই সুবিধে পাচ্ছে, তো এই কারণে আজকে তোমাদের সামনে আসা। তো আমি ভিডিওগুলো করেছি, আমার ভিডিওগুলো তোমরা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। তো আমি মানে কি বলবো, আমার যেন দিন যাচ্ছে, তো এনার্জিটা যেন নষ্ট হয়ে যাচ্ছে। কেন বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার আমি তো কিছুই পাচ্ছি না।
আর অনেক দিন ধরে ভিডিও করে যাচ্ছি, তো একটা আশা নিয়ে তো মানে তোমাদের সামনে আছি, তো সেটাও কি হবে বুঝতে পারছি না। মানে আমি এমন একটা পরিস্থিতিতে পড়ে গেছি, তো আমার এই পরিস্থিতিতে কেউ আমার কেউ নেই। তো একমাত্র মা বাবাই থাকে পরিস্থিতিতে, সুবিধে অসুবিধে। সব সময় যে টাকা দিলেই হয় সেটাও না, অনেক সময় মানুষের হেল্প দরকার হয়, তো সেটাও আমি পাইনি। আমার মানে কেউ নেই, মানে আমি যেন মনে হচ্ছে আকাশ থেকে ঢপ করে পড়েছি পৃথিবীতে। কি করে মানুষ হয়েছি, মা বাবাই মানুষ করেছে অনেক কষ্ট করে। এখন তারা নেই, তারা পৃথিবী ছেড়ে চলে গেছে, বয়স হয়েছে চলে গেছে। তো আগেরকার মানুষ মানে সব ভাই বোনের থেকে সবার ছোট আমি, ওই জন্য আমার কপালে বেশি দুঃখ, বেশি কষ্ট। তো মা বাবা হারাইছি, তো হয়তো অনেকে ভাববে আমাকে দেখে যে আমার মা বাবা অনেক কম বয়সে চলে গেছেন, কিন্তু না, আমার মা বাবা আশি, পঁচাশি, সত্তর এরকম বয়সে আমার মা বাবা চলে গেছে। এত বয়স হয়েছে তারপরে তাও স্ট্রোক হয়ে মারা গেছেন। তো বয়স হয়েই মারা গেছেন, এটা কিছু বলে কোনো লাভ নেই। তো আগেরকার মানুষ তো একটা দুটো বাচ্চা নিত না, অনেকগুলো বাচ্চা কাচ্চা। তো সব থেকে ছোট আমি। তো আমার মা বাবার বয়স, আমার বয়স হিসাবে এখন কিন্তু আমার মা বাবার বয়স কিন্তু অনেক কম হওয়ার কথা, কিন্তু আমার মা বাবার বয়স একদম বুড়ি হয়ে গেছে, তারপর মারা গেছে। তাহলে এবার বোঝো তাহলে আমার কতটা কষ্ট। তো এই কষ্ট দুঃখ নিয়ে আমি এই সংসার করে যাচ্ছি। তো আমি আর পারছি না যে এত কষ্ট আমার হচ্ছে, আমি আর পারছি না যে কি করব। মানে টাকা পয়সার অভাব খুবই।
তো বন্ধুরা, আমি তোমাদের সামনে এসেছি, আমাকে একটু সহযোগিতা করো তোমরা। আমি কাউকে কমেন্ট করতেও পারি না, লাইকগুলো করি কিন্তু কমেন্ট করতে পারি না, কেন আমার মোবাইলে একদমই সাপোর্ট নিচ্ছে না। তোমাদেরকে বারবারই বলছি, আমার মোবাইলে একদম সাপোর্ট নিচ্ছে না। তো আমার এতই পরিস্থিতি খারাপ, আমি বলে বোঝাতে পারছি না। তো আমি এইখানে রাখছি, তোমরা আমার পাশে একটু থাকো। আমি সুমিতা, ঘরের লক্ষ্মী, আমার চ্যানেলের নাম। টাটা।